হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য একটা ভীষণ সুন্দর কুর্তির কালেকশন নিয়ে আজকে চলে এসেছি। এটা হচ্ছে যারা সময়ের অভাবে পুরো ভিডিও লাইভ দেখতে সময় পাও না তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা, ঠিক আছে? একদম সামার ফ্রেন্ডলি কালেকশন, যারা ওয়ার্কিং লেডি আছে মোস্টলি তাদের জন্য, ঠিক আছে? এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন যাচ্ছে, ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন, অ্যাশ গ্রে টাইপের কালার এবং তার সঙ্গে ব্ল্যাকের সঙ্গে কম্বিনেশন টমেটো রেডের, জাস্ট অসাধারণ। তোমরা যদি একটা রাস্ট কালারের প্যান্ট দিয়ে পরো চরম লেভেলের দেখতে লাগবে, ঠিক আছে? পিওর মলমল কটন, ডেলি ইউজের জন্য ভীষণ ভালো। 44 লেন্থ যাচ্ছে আর সাইজ পাচ্ছ 38, 40, 42, 44, 46, ঠিক আছে? জলদি জলদি বুকিং করবে। প্রিমিয়াম কোয়ালিটির কটন, যারা যারা পরতে ভীষণ ভালোবাসো, এই গরমে অন্য কিছু গায়ে দিতে পারছো না, ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। প্রচণ্ড সুন্দর কমফোর্টেবল মেটেরিয়াল হবে, প্রিমিয়াম কোয়ালিটির কটন যাচ্ছে। ভালো লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? কুর্তিটার দাম যাচ্ছে অনলি 720। যারা যারা ভিডিওটাকে শেয়ার করবে, শেয়ার করে নিজস্ব প্রোফাইলে শেয়ার করে আমাকে এসএসটা দেবে, তাদের জন্য এটা দাম যাচ্ছে 699, ঠিক আছে? 720 শেয়ার করলে তবেই কিন্তু 699। চলো এরকম আরও সামার ফ্রেন্ডলি কালেকশন দেখিয়ে দিচ্ছি, তোমরা একটুখানি ওয়েট করো, ঠিক আছে? আরও একটা তোমাদের জন্য ভীষণ সুন্দর একটা সামার ফ্রেন্ডলি কালেকশন নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে তোমাদের সেই ভাইরাল হওয়া লোটাস কুর্তি, ঠিক আছে? তো এটা সাইজ নেবে 40, 44, 46, 48, 50, 52 এর জন্য নিয়ে নেবে, ঠিক আছে? একদম পিওর কটনের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর মেটেরিয়াল হবে, প্রিমিয়াম কোয়ালিটির কটন যাচ্ছে, ডবল এম এর যাচ্ছে, ঠিক আছে? গলাটা জাস্ট দেখে নাও, পুরোটা এরকম লেস ওয়ার্ক করা যাচ্ছে, সাইডেও কিন্তু লেস ওয়ার্ক যাচ্ছে, পুরোটা মানে পিওর কটনের মধ্যে যাচ্ছে। তোমরা ওয়ান পিস কাম কুর্তি যেভাবে খুশি সেভাবে কিন্তু তোমরা এটাকে পরতে পারো, ঠিক আছে? এটা দাম যাচ্ছে 750। যারা যারা লাইভটা শেয়ার করছো, যারা যারা ভিডিওটাকে শেয়ার করবে নিজস্ব প্রোফাইলে, তাদের জন্য এটা কিন্তু 699, ঠিক আছে? অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করো, তবেই কিন্তু 699-এ পাবে। আর ভালো লাগলে অবশ্যই ঝটপট করে বুকিং করবে 9903846688, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এরকম সামার ফ্রেন্ডলি কালেকশন আরও কয়েক কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়েট। চলো এটার লোটাসটারই আরও একটা কালার তোমাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে হাতে অপশান রেখে বুকিং করবে, ঠিক আছে? এটার আরও একটা কালার যাচ্ছে তোমার রেডের মধ্যে, এই রেডটা পেয়ে যাচ্ছ 42 বা 44-এর জন্য, ঠিক আছে? ভালো লাগলে বুকিং করো। এটাও তোমার যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন, এগুলো কিন্তু সাইডে কাট নেই, তোমরা ওয়ান পিস কাম কুর্তি যেভাবে খুশি সেভাবে পরতে পারো। এই রেডটা কিন্তু প্রচণ্ড সুন্দর একটা রেড, ফ্যাসকা রেড না, ভীষণ সুন্দর, একদম খুব সুন্দর রেডটা হবে, ঠিক আছে? আর এটা কিন্তু যাচ্ছে পাফ স্লিভসে, যারা পাফ স্লিভস পরতে পছন্দ করো তারা বুকিং করো। এটা রেডটা যাচ্ছে 42 আর 44-এর জন্য, ঠিক আছে? আর তার সঙ্গে দিয়ে দিলাম আরও একটা পার্পেল কালার, এইটা নেবে তোমরা 46, 48, 50-র জন্য, 46, 48, 50-র জন্য। সমস্ত দাম যাচ্ছে 750, এটার দাম ছিল 770, তবু তোমাদের জন্য আজকে 750-তে দিয়ে দিচ্ছি। ভালো লাগলে ঝটপট করে বুকিং করবে, ঠিক আছে? আর ভিডিওটা যদি শেয়ার করো তাহলে কিন্তু 699, আর ভিডিও শেয়ার করলে কিন্তু শেয়ারের এসএসটা অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে ভুলো না, ঠিক আছে? চলো দেখা হচ্ছে আরও একটা সামার কালেকশন নিয়ে।
আরও একটা তোমাদের জন্য সামার ফ্রেন্ডলি কালেকশন নিয়ে চলে আসলাম। ভীষণ সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কটন যাচ্ছে, অসম্ভব সুন্দর, মানে এত ভালো কোয়ালিটি জাস্ট মানে না গায়ে না পড়লে বুঝতে পারবে না এতটা ভালো কোয়ালিটি। 44 লেন্থ যাচ্ছে, সাইড কাটেতে আছে, ঠিক আছে? 38 থেকে সমস্ত সাইজ অ্যাভেলেবেল, 38, 40, 42, 44, 46-এর জন্য নেবে। দাম যাচ্ছে মাত্র অ্যান্ড মাত্র 599, ঠিক আছে? যদি লাইভটা তোমরা শেয়ার করো তাহলে এটার দাম হয়ে যাবে 579। অবশ্যই লাইভটা কিন্তু তোমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং প্রোফাইলে কিন্তু লাইভটা শেয়ার করতে হবে, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির মলমল কটনের মধ্যে যাচ্ছে, ডান সাইডে একটা পকেট আছে, সাইড কাটেতে যাচ্ছে, প্রচন্ড সুন্দর কোয়ালিটি হবে। এটার আরও একটা কালার ভ্যারিয়েশন দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে ঝটপট করে হোয়াটসঅ্যাপটা করে ফেলো, ঠিক আছে? এগুলো কিন্তু ফুললি সামার কালেকশন, একদম বাটারের মতন মানে কোয়ালিটি, এত ভালো কোয়ালিটি জাস্ট ভাবতে পারবে না। এটা যাচ্ছে একদম পার্পেল কালারের মধ্যে, এটা পাবে 38, 40, 42, 44-এর জন্য, ঠিক আছে? দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 599। যদি ভিডিওটাকে শেয়ার করো তোমাদের নিজস্ব প্রোফাইলে তাহলে কিন্তু সেটা হয়ে যাবে 579। ভালো লাগলে অবশ্যই বুকিং করো। আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, মানে পুরো বাটারের মতো। এত গরমে যাদের যাদের ভিডিও পুরো লাইভ দেখার সময় পাও না তারা একদম ভিডিও দেখে ঝটপট করে বুকিং করে ফেলো, ঠিক আছে? বুকিং নাম্বার যাচ্ছে 9903846688, এটা যাচ্ছে বুকিং নাম্বার। চলো দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওতে, আজকের মতন টাটা।